দর্শক, অবস্থান করছি জগন্নাথপুর উপজেলার আশারকান্দি ইউনিয়নের পূর্বপাড়া এবং পশ্চিমপাড়া এলাকায় অবস্থান করছি। এখানে রয়েছেন একজন প্রবাসী, তার নাম হচ্ছে আজাদ মিয়া, যিনি একজন দানশীল ব্যক্তি। এই আজাদ মিয়াকে নিয়ে গত কদিন ধরে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের মানহানিকর খবর প্রচার হচ্ছে। আজকে আমরা আজাদ মিয়ার বাড়িতে অবস্থান করছি। আজাদ মিয়ার বাড়িতে আমরা দেখছি অত্র এলাকার মুরব্বিয়ানরা জমায়েত হয়েছেন তারই প্রতিবাদে। তো আজাদ মিয়া ফারুক মিয়া সম্বন্ধে আপনি কি বলবেন?
আজাদ মিয়া ফারুক মিয়া এর এই এলাকার একজন দাতা ব্যক্তি, সমাজসেবক এবং উচ্চ মানসম্পন্ন মানুষ, সম্পদবান বটে। ওনারা এই এলাকায় যেমন আমার জানা মতে সড়পল্লী স্কুল অ্যান্ড কলেজের আজীবন সদস্য এবং বড় ডোনার। এছাড়া উনি রাস্তাঘাট করেছেন, অনেক গরিবের মেয়ের বিয়ে দিয়েছেন। আমি উনাদের পক্ষে, এশিয়ান হিউম্যান রাইটস কমিশনের পক্ষে উনার টাকা দিয়ে গত বন্যায় কুমিল্লায় প্রায় দশ লক্ষ টাকা বিতরণ করি।
এখন বর্তমানে যেটি নিয়ে ওনার ওনার বিরুদ্ধে মানে বিভিন্ন ধরনের অপবাদ প্রচার হচ্ছে।
জি হ্যাঁ, এটা আশারকান্দি ইউনিয়নের বৃহত্তর দাওরা গ্রামের পূর্বপাড়া এবং মাঝপাড়া একটা মসজিদ নিয়ে এখানে বিরোধ হয় ওনাদের দেশে থাকা বাই বাস্তারা। বিরোধটা হলো এই যে দীর্ঘ পনেরো বছর ধরে এক দল প্রতাপ খান এবং তার তিন ব্যক্তি মিলে তারা এমনভাবে এই মসজিদটির আয় ব্যয় সব তাদের হাতে জমা রেখেছে। তারা মতল্লি, তারা ক্যাশিয়ার, বাইরের কাউকে দিচ্ছে না, যার কারণে মামলাবাজি চলছে, দুই পক্ষেই মারামারি হয়েছে। আর এই নিয়ে গত কিছুদিন আগে একটা লাইভ হয়েছে যা অতি ন্যাক্কারজনক, বাজেভাবে আজাদ মিয়ার মতো একজন সম্মানী ব্যক্তির চরম মানহানি করে করা হয়েছে, যা কোটি টাকার চেয়েও উপরে, এবং ওনাকে সমাজে হেয় করা হয়েছে। আমি এর তীব্র নিন্দা এবং ঘৃণা প্রকাশ করছি যে দুর্নীতিপরায়ণ এই প্রতাপ খান মহোদয় যে দুর্নীতি করেছে আর একজন ভালো মানুষের বিরুদ্ধে যে এত বাজে মন্তব্য করেছে, এদের উপযুক্ত শাস্তি হওয়ার দরকার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পঞ্চায়েত বিচার ব্যবস্থা সম্পর্কে সবাই অবগত আছেন। এই গ্রামের বৃহত্তর পঞ্চায়েত বসেন, বেশ কয়েকবার বসেন, আলোচনা করেন, বিশেষ বিশিষ্ট মুরব্বিয়ানদের দিয়ে বোর্ড গঠন করেন এই মসজিদের সঠিক হিসাব নেওয়ার জন্য এবং বিষয়টি সমাধান করার জন্য। কিন্তু এই প্রতাপ খান তার সেই স্বৈরাচারী শাসনামলের সেই মনোভাব আবারও বহির্প্রকাশ করে এবং সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সে আবারও পঞ্চায়েতকে অব অবমাননা করে এবং এই বিষয়টি সমাধানের কোনো সুযোগ দেয় নাই। তারপর আমরা পূর্বপাড়া এবং মাঝপাড়া মসজিদের মহল্লাবাসী বা পঞ্চায়েত আমরা একমত হয়ে আমরা জগন্নাথপুর উপজেলার নির্বাহী অফিসার ইউনো স্যারের কাছে আমরা একটি আবেদন করি। এই যে আমাদের কাছে আবেদনের কপি আছে, এখানে আমাদের আবেদনের মধ্যে সর্বশেষ একটি লাইন আপনাদেরকে দেখাতে চাই। এখানে স্পষ্ট আমরা আবেদনের মধ্যে বলেছিলাম আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে যে আমরা সঠিক হিসাব এবং সবার মতামতের ভিত্তিতে একটি কমিটি চাই। তো এই প্রেক্ষিতে ইউএনও স্যার বেশ কয়েকবার তাদের সাথে যোগাযোগ করেন, আলোচনা করেন, নোটিশ করেন। বেশ কয়েকবার চেষ্টা করার পর ইউএনও স্যারের কাছ ডাকে তারা সাড়া দেয়নি, ইউএনও স্যারকেও তারা মানেনি। তারপর ইউএনও স্যার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব সাজন খান সাহেবকে আবারও চেষ্টা করার জন্য অনুরোধ করেন এবং সাজন খান সাহেব আমাদের বাড়ি আমাদের কাছে পঞ্চায়েতের সাথে যোগাযোগ করেন এবং প্রতাপ খান গংদের সাথেও যোগাযোগ করেন। কিন্তু প্রতাপ খান, সুহেল, রাসেল ওনারা চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকেও সেই সমাধানের সেই সুযোগ না দিয়ে ইতিমধ্যে এর মধ্যেই প্রতাপ খানের নেতৃত্বে ওরা আমাদের এই পঞ্চায়েত পক্ষের একজনকে হাবিবুর রহমানকে ওরা প্রতাপ খানের নেতৃত্বে বাজার থেকে আসার সময় রাস্তায় ব্যারিকেড দিয়ে প্রতাপ খান গংরা রাস্তায় মারধর করে ফেলে রেখে যায়। তারপর ওনাকে আমরা উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা করাই এবং এই এই মারামারির ঘটনায় আমরা একটা মামলাও করেছি থানায়, মামলার কপিটাও আছে, আমরা আপনাদেরকে দেখাবো যথাক্রমে। তারপর ইউএনও স্যার সব বিষয়ে অবগত হওয়ার পর ইউএনও স্যার আমাদের জগন্নাথপুর উপজেলা বিএনপির সভাপতি আবু হুরায়রা সাদ স্যার, সাংগঠনিক সম্পাদক জনাব মুসাব্বির আহমদ, আমাদের আশারকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ফজলুল হক কবরী, সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম খান, সিনিয়র সহসভাপতি আলমগীর খান, যুবদলের সভাপতি মালেক খান, জামা জামাত ইসলামের সভাপতি সেক্রেটারি, এইরকম বেশ কিছু রাজনৈতিক সামাজিক ব্যক্তিবর্গ, আমাদের সর্বপল্লী স্কুল অ্যান্ড কলেজের কিছু প্রধান শিক্ষক সহ কিছু শিক্ষকবৃন্দ যারা শিক্ষিত সমাজের মানুষ, সামাজিক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, সবাইকে নিয়ে ইউএনও স্যার এই বিষয়টি আবারও আপোষে মীমাংসার সমাধানের চেষ্টা করেন, যেহেতু মসজিদ সংক্রান্ত বিষয়। আমরা পঞ্চায়েত পক্ষ হয়েও আমরা সবসময় এই এটাই বিশ্বাস করি যে সমাধান সব কিছুর পর সমাধান উচিত। ভুল একজন মানুষ করতেই পারে, সে যদি বুঝে আবার সমাধানের পথে চলে আসে তাহলে আমরা মসজিদ আল্লাহর ঘর মসজিদ সমাধান করে আমরা সবাই মিলে সঠিক হিসাব সবার সামনে আসুক, সবাইকে নিয়ে কমিটি হোক। তাও তারা যখন সবাইকে অবমাননা করে, কাউকেই তারা মানেনি প্রতাপ খান গং। তারপর ইউএনও স্যার একটি প্রতিবেদন দেন। এই প্রতিবেদন আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই প্রতিবেদনে স্পষ্ট লেখা আছে, এই প্রতি আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে যে জাকির বাদী হয়ে যে আবেদনটি করেছিল ইউএনও অফিসে, এখানে ইউএনও স্যার লিখেছেন প্রাথমিক অবস্থায় ঘটনার সত্যতা পাওয়া গিয়েছে এবং প্রতিপক্ষ প্রতাপ খান গং আইনের প্রতি শ্রদ্ধাশীল নন, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত। এই প্রতিবেদনটি আমরা পাওয়ার পর আমরা আমাদের মহল্লাবাসী দাওরাই পূর্বপাড়া এবং মাঝপাড়া পঞ্চায়েতের সবাই পরামর্শক্রমে আমরা এই প্রতিবেদনের প্রেক্ষিতে একটি মামলা দায়ের করি, যেই মামলাটি এখন তদন্তাধীন আছে। আমাদের মামলায় এই যে দীর্ঘ ষোলো বৎসরের মসজিদের আয় ব্যয়ের হিসাব আমরা অনুমান করেছি, আমাদের প্রতি বৎসরে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার দান আমাদের মসজিদের নিজস্ব জমি বা মানুষের দানকৃত দানের ত্রিশ পঁয়ত্রিশ ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ধান বিক্রি হয়। আমাদের মসজিদের পুকুরে প্রতি বছর আনুমানিক পাঁচ সাত হাজার টাকার মাছ বিক্রি হয়। এরপরে আমাদের দান বাক্সে পাঁচশো এক হাজার পনেরোশো টাকা আসে। আমাদের মসজিদে কৃষিজাত পণ্য এই এইসব মানুষ দান করে শুক্রবারে, এগুলো বিক্রি হয়। সব কিছু মিলিয়ে আমাদের আনুমানিক বিশ পঁচিশ লক্ষ টাকা এই ষোলো বছরে, যেই ষোলো বছর প্রতাপ খানের কাছে ক্যাশ ছিল, এই পনেরো ষোলো বছরে বিশ পঁচিশ লাখ টাকা আমাদের মসজিদের ফান্ডে থাকাটা খুবই স্বাভাবিক একটা বিষয়। আর সবচেয়ে বাস্তবতা, বড় বাস্তবতা হচ্ছে আমাদের মসজিদে বিগত এই পনেরো ষোলো বছর যাবৎ আমরা যতটুকু দেখেছি, আমাদের মসজিদের ন্যূনতম একটা কাজও মসজিদের ফান্ডের টাকা দিয়ে করতে হয় না। আমাদের মসজিদের যত ধরনের কাজ, অবকাঠামোমূলক হোক, উন্নয়নমূলক হোক, জরুরি প্রয়োজনীয় হোক, সবগুলো কাজ কিন্তু আমাদের দাওরাই পূর্বপাড়া এবং মাঝপাড়ার পঞ্চায়েতের কোনো না কোনো প্রবাসী, কোনো না কোনো দানশীল ব্যক্তিত্ব সবসময় দিয়ে থাকেন। যে কোনো কাজ হোক, একটা একটা সিলিং ফ্যান থেকে নিয়ে একটা সুইচ পর্যন্ত প্রয়োজন হলে কেউ না কেউ দান করেন আমাদের এই মসজিদে। আমরা যা আমাদের জানা মতো এই মসজিদে কখনো মসজিদের ফান্ড থেকে কোনো টাকা খরচ করতে হয় না, শুধু ইনকাম জমা থাকার কথা। কিন্তু আমরা দেখতে পারি ওনারা বিভিন্ন সময় বলা বলি করে থাকেন এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা এরকম বলে থাকেন। কিন্তু আমাদের হিসাব, আমাদের ধারণা মতে, আমাদের উভয় মহল্লার মুরব্বিয়ানদের ধারণা মতে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা হওয়ার কথা। এই মর্মে আমরা একটা মামলা করেছি। আশা করি মামলার সঠিক তদন্ত হলে আমরা প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করব। নিরপেক্ষ এবং সঠিক তদন্তের মাধ্যমে আপনারা সব বিষয়টি যাচাই বাছাই করুন এবং আইনি ব্যবস্থা নিন। আশা করি আমরা আমাদের এই অভিযোগটিতে আমরা সফল হব এবং দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে। তো সেই প্রেক্ষিতে আমরা বিগত কিছুদিন আগে দেখি আমাদের এই মসজিদ সংক্রান্ত বিষয় বিষয় নিয়ে ওনারা একটি লাইভ করেছেন, ফেসবুক লাইভের মাধ্যমে কিছু কথাবার্তা বলেছেন, যেখানে প্রায় নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টই মিথ্যা ছিল। এই আওয়ামী লীগ স্বৈরাচার শাসন আমলের এই সন্ত্রাসী প্রতাপ খান, ডেভিল প্রতাপ খান, উনি সম্পূর্ণ মিথ্যা বক্তব্য দিয়েছেন এবং এই মসজিদের টাকা যে বিশ লক্ষ টাকা যে উনি আত্মসাৎ করেছেন ওনার সাঙ্গদের নিয়ে, যেমন সুহেল, রাসেল, প্রতাপ খান বা ওনার এই যে জুনাওয়ার আলীকে প্রলোভন দেখিয়ে সুহেল রাসেলকে নিয়ে উনি যে বিশ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন, সেই ঘটনাকে দামাচাপা করার জন্য, ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আমাদের দাওরাই গ্রামের কৃতি সন্তান, যুক্তরাজ্য প্রবাসী, অত্যন্ত দানবীর ব্যক্তিত্ব এবং বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে জড়িত তিনি। কিছুদিন আগে তিনি Sylhet welfare education trust south রিজনের chairman নির্বাচিত হয়েছেন এবং গ্রেটার দাওরাই কমিউনিটি অ্যাসোসিয়েশনের সাবেক দুইবারের সফল চেয়ারম্যান উনি ছিলেন। আমাদের সর্বপল্লী উচ্চ বিদ্যালয় কলেজের সাবেক এই বর্তমান আজীবন দাতা সদস্য আছেন ইনি। এরপরে ওনার যে আরও যা উন্নয়নমূলক কাজ আছে বিভিন্ন প্যান্ডামিকে, যেমন ফেনীতে ভয়াবহ দুর্ঘটনায় উনি কীভাবে দান দান সহযোগিতা করেছেন, আমাদের বৃহত্তর এলাকায় যে কোনো দুর্ঘটনায় বা কোনো দুর্যোগে অথবা অসহায় গরিব মানুষদের পাশে উনি যেভাবে থাকেন, এইরকম একজন ভালো মনের মানুষকে, দানশীল মানুষকে নিয়ে ওনারা কুরুচিপূর্ণ বক্তব্য করেছেন সম্পূর্ণ এই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আক্রোশমূলক এবং ষড়যন্ত্রমূলকভাবে এই ডেভিল প্রতাপ খান এটি পরিকল্পনাভাবে পরিকল্পনা করে করেছেন এবং যাদেরকে দিয়ে।
নাম কইবা, আপনার পঞ্চায়েতের নাম কইবা। যে হোক চাই।
আমি ধরছি হুকা।
আসসালামু আলাইকুম। জনাব আজাদ মিয়া ফারুক সাহেব, উনি একজন অত্যন্ত ভালো মানুষ। দুই হাজার সাল থেকে উনি বিভিন্নভাবে অসহায় মানুষের মধ্যে সাহায্য সহযোগিতা করে আসছেন। আপনারা এই যে রাস্তা দিয়ে আসছেন, উনি ওই রাস্তাটা বিশ লক্ষ টাকা ব্যয় করে উনি রাস্তাটা ঠিক করেছেন, নির্মাণ করেছেন। দুই হাজার সাল থেকে উনি প্রতি রমজানে ঈদে প্রায় দশ বারো লক্ষ টাকার খাদ্য সামগ্রী এবং নগদ অর্থ অসহায় মানুষদের মধ্যে বিতরণ করে আসছেন। এবং বিগত বাইশ সালের ভয়াবহ বন্যার সময় উনি সর্বপ্রথম সারা ইউনিয়নব্যাপী ব্যাপক ত্রাণ সামগ্রী তৎপরতা চালিয়েছেন।
আচ্ছা, ওখন হোকা কিতা ঘটনা?
এবং দুই হাজার চব্বিশ সালের বন্যায় উনি ফেনী, নোয়াখালী, কুমিল্লা আমরাও ছিলাম, উনি নগদ অর্থ এবং বস্ত্র প্রায় দশ লক্ষ টাকার এই বস্ত্র এবং নগদ অর্থ উনি বিতরণ করেছেন। এরপরে আপনার এলাকার মধ্যে যারা গরিব আছে, অসহায় আছে, এদের ঘর বাড়ি বিয়ে শাদির মধ্যে উনি সবসময় সহযোগিতা করেন।
আচ্ছা, এটা জানছি, ওখন কিতা চাইরা আপনারা?
আমাদের এলাকার মধ্যে একটা সমস্যা আছে, উনাকে ওই সমস্যার মধ্যে জড়িত করা ঠিক হয়নি এবং যারা ওনার বিরুদ্ধে অপপ্রচার এবং মিথ্যা অপবাদ দিয়ে দিয়েছে, আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এলাকার সমস্যা ইনশাল্লাহ শেষ হবে, কিন্তু যারা ওনাকে নিয়ে মানে কটাক্ষ করেছে, আমরা এর জন্য তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
ওকে।
সালাম আলাইকুম। আমি জাকির হোসেন, আমার পিতার নাম মরহুম আব্দুল মানাফ সাহেব, আমার বাড়ি দাওরাই। বিশেষ করে যে গত কিছুদিন আগে যেটা লইয়া তারা লাইব লাইব করাইছে বা করছে, তারা মামলার বিষয় লইয়া মসজিদ মসজিদ সঙ্গত এই মামলার বাদে আমি যে আমরা এলাকাবাসীর পক্ষ তনে, পূর্বপাড়া এবং মাঝপাড়া মহল্লাবাসীর পক্ষ তনে আমি এই মামলার বাদী হয়েছি। আমরা দুই পাড়ায় খুব চেষ্টা করছি যে সালা মসজিদের বিষয়টা শেষের স্বার্থে সমাধান হইতো, কিন্তু এই প্রতাপ খান কিছুতেই তাই মানছই না জিনিসটা, তাই না মান্য তাই কিছু কিছু মানুষ সংগ্রহ হইয়া তাইনোর মাধ্যমে তারা এই জিনিসটারে বড় করছে। তারা আমরা চতুর্দিকে তারা লাস্টে প্রতাপ খান তাই রাসেল এবং সুহেলকে নিয়ে, জুনাবর আলীকে নিয়ে তারা একটা কমিটি গঠন করে, তারা মতল্লি জুনাবর আলীকে ঘোষণা করে তারা হিসাব দিতে না করি প্রতাপ খানে এই এই কাজটা করছেন। করার পরে আমরা বৃহত্তর দাওরাই পঞ্চায়েতের সাথে যোগাযোগ করছি। আমরা বৃহত্তর দাওরাই মানুষের চেষ্টা করছেন, কিন্তু তারা কিছুতেই শেষ মানেনি। লাস্টে আমরা ইউনো স্যারের মাধ্যমে আমরা ইউনো স্যারের সাথে আমরা দুই এলাকাবাসী, আমরা যে ফুকপাড়া মাঝপাড়া মহল্লাবাসী মিলে আমরা গিয়েছি। যাওয়ার পরে স্যারে দুই তিনবার তারা ডাকছেন, কিন্তু তারা কিছুতেই তারা আসে নাই। লাস্টে ইউনো স্যারে আমরা একটা দরখাস্ত দিচ্ছেন যে তুমি তাই আইন আইনে আশ্রয় লোকা।
যে
তখন আপনারা কিতা চাইরা বাদী, এখন বাদী হিসাবে আপনারা কিতা চাই?
আমি বাদী হিসাবে চাইরাম যেনে ওনারা ওনাদের ভুল বুঝে এখনও সুন্দরভাবে ফিরে আসুক, আমরা মসজিদ আগের মতো সুন্দরভাবে চলুক, সঠিক হিসাব ওনারা দিন। ওনারা বলতেছেন যে এক লক্ষ দেড় লক্ষ টাকা, কিন্তু বিগত পনেরো থেকে ষোলো বছরে কোনো হিসাব ওনারা দেননি। না দেওয়ার কারণে এই অত টাকা আমাদের আমাদের দাবি বিশ থেকে বাইশ লক্ষ টাকা হবে এই মসজিদে, কারণ মসজিদের বিভিন্ন আয় আছে কিন্তু মসজিদের ব্যয় নাই। আমাদের ইমাম।